এই বয়সে রিক্সা নিয়ে আসতে পারেন, চালাতে পারেন না। আপনার কি ছেলে নেই? মোবাইলের লাইট যখন বের করে বলছে আমার মুখের দিকে একটু তাকান, মুখ থেকে গামছাটা খুলে ফেলে সামনে নিয়ে বলছে দেখেন তো আপনি আমারে চিনতে পারেন কিনা, আপনাকে স্যার বানাতে গিয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আমার এক বন্ধুর কাহিনী বলেছিলাম একবার 19 সালে, আমি শিক্ষার জন্য শুধু টাচ দিচ্ছি। এত গরিবের ছেলে, মা আর বাবা দুইজন, মা মানুষের বাড়িতে এই যে ঝিয়ের কাজ করে, থালা বাসন ধুয়ে দেয়, আর বাবাটা কাজ করে রাস্তাঘাটে এই শ্রমিকের। পরীক্ষার ফিস দেবে মাস্টার্সে, টাকা নেই। বাবাকে বলছে ৪,৫০০ টাকা এখন লাগবে, যদি আজকের ভেতরে দিতে না পারো আমার এক বছর শেষ। বিভিন্ন জায়গায় ভিক্ষার মতো করে করে যে একটু টাকা দেন, আমার ছেলেটার জীবনটা বাঁচান। ঝিয়ের কাজ করে যে কয়টা টাকা হয়, কয় টাকায় দেয়, ওই ১,৫০০ ২,০০০ টাকা পাওয়া যায় মাসে মাসে, সংসার খরচ আছে। এর বাবার আর কয় টাকায় উপায় হয়, সব মিলে মানুষের কাছে ভিক্ষা করে ধার করে করে বলে নিন ৪,৫০০ টাকা নিয়ে পরীক্ষা দিয়ে ছেলেটার মেধা ভালো ছিল, মাস্টার্সের রেজাল্টও ভালো হয়েছে, পরবর্তীতে একটা চাকরিও পেয়েছে উন্নত, বিয়ে করেছে প্রেম করে। ধনী মানুষের মেয়ে, পরিচয়টা গোপন করে বিয়ে করেছিল, কারণ ওই পরিচয় দিলে তো ওই মেয়ে ওর সাথে বিয়ে করবে না। শেষ পর্যন্ত মিথ্যার আশ্রয় নিয়ে বলেছে আমার মা বাবা আমেরিকায় থাকে। এই কথা বলে বিয়ে করেছে। বিয়ে করে ঢাকাতেই ফ্ল্যাট নিয়ে থাকে, কারণ বেতন পায় তো ভালো। কিছুদিন যাবার পরে মার অসুস্থ, এমন একটা অসুখ, প্রতিদিন 300-400 টাকার ঔষধ লাগে। ছেলেটা কিছুদিন টাকা পাঠিয়েছিল, এখন আর পাঠায় না, কারণ বউটা এখন গোপনে সব জেনে ফেলেছে যে এর মা বাবা ঝিয়ের কাজ করে বেড়ায়। বাদই দিয়ে দিত। শেষ পর্যন্ত যাক, প্রেমের বিয়ে তো আছে ঠিকই, কিন্তু বলেছে শর্ত তোর মা বাবার কাছে যেতে পারবি না, তাদের পরিচয়ও কোনো জায়গায় দেওয়া যাবে না, কারণ আমরা যে স্ট্যাটাসে আছি এখানে ওই মা বাবার পরিচয় দিলে চলাফেরা করা যাবে না। বর মন রক্ষা করতে গিয়ে শেষ পর্যন্ত বলছে ঠিক আছে, ওদের সব ডিলেট। বাবা চিন্তা করছে টাকা পয়সা তো পাঠায় না, আর আমি তো ঢাকায় যাব কি করে, খোঁজও নেই। বহু কষ্ট করে একটা রিক্সা রাতের বেলা ভাড়া নিয়েছে, দিনের বেলা রিক্সা চালাতে পারে না, কারণ মানুষ চিনে ফেলে বলবে তোমার ছেলে শুনলাম এত বড় চাকরি করে আর তুমি রিক্সা চালাও, ছেলের যেন বদনাম না হয়। এই জন্য রাতের বেলা রাতটা ভাড়া নেয়। এই যে ঢাকা থেকে বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, এ সমস্ত জেলাতে যে নাইট কোচগুলো আসে, এইগুলো যখন এসে নামিয়ে দেয়, রাত 12টা 1টা 2টায় ওইগুলোর ভাড়া মারে, কিছু টাকা পেলে রিক্সা ভাড়া শোধ দেয়, আর বাকি টাকা নিয়ে ঔষধ কেনে। আজকে সারা দিন হয়ে গেল কিছুই পাইনি, খুব কষ্ট করে আজকের দিনে রিক্সাটা ভাড়া নিয়ে বসে আছে। মনে করেন জয়পুর হাটে, ঢাকার ফার্ম গেটে এই ছেলেটার সাথে গ্রামের একজনের দেখা। ডাক দিয়ে বলে, ভাই আপনি তো খুবই আরামে আছেন, সাই স্যুট প্যান্ট পরে, অথচ আপনার মাস কয়েকদিন হলো অসুস্থ, মনে হয় আর বাঁচবে না। স্ত্রীর কাছে অনুমতি চাইতে গেছে যে আমার মা অসুস্থ, শেষ দেখা দেখতে যায়, বলে না, ওদের পরিচয় দেওয়া যাবে না। ওর গেছে রাগ হয়ে, আচ্ছা আমার মাই যদি না বাঁচে তোরে আমি কি করব, তোরেও আমি আর রাখবো না। রাগ করে রাগারাগি করে চলে এসেছে ওর কথা না শুনে। নাইট ক্রসে এসে নেমেছে মনে করেন জয়পুর হাটে, রাত 2টা বাজে তখন। এই শীতের রাতে কুয়াশার ভেতরে বাস থেকে নেমেই দেখে একটা রিক্সা টিম টিম করে আলো জ্বলছে। সন্তানটা বাস থেকে নামার পরে মুরব্বী চেহারার দিকে তাকিয়ে চিনে ফেলেছে। চিন্তা করছে এখনো কয়েকজন বাস থেকে নামছে, সামনে যদি যায় আমার পরিচয় পেলে হয়তো আমার ছেলের সম্মান নষ্ট হবে। গামছা দিয়ে মুখটা পেঁচিয়ে নিয়েছে, শুধু চোখ দেখা যায়। যে কণ্ঠের স্বর উলট পালট করেছে, ডাক দিয়ে বলছে, স্যার যাবেন আপনি? কোথায় যাবেন? বলছে পান্তা পাড়ায় যাব, কানু মিয়ার বাড়িতে। চলেন আপনাকে নিয়ে যাচ্ছি। ভাড়া মিটিয়ে নিয়ে যাচ্ছে। যেহেতু সারা দিনের প্রায় না খাওয়া শরীর, ওদিকে মাটা অসুস্থ হয়ে পড়ে আছে। এই কঠিন পরিস্থিতিতে যেতে যখন পারে না, পেছনে ধাক্কা দিয়ে বলে, কেমন চালান, জোরে চালান। মুরব্বী মানুষ এমনিতেই প্যাটেল তো মারতে পারে না, রিক্সার প্যাটেল, যেভাবেই হোক আস্তে আস্তে যাচ্ছে। আবার ধাক্কা দিয়েছে। এই বয়সে রিক্সা নিয়ে আসতে পারেন, চালাতে পারেন না, আপনার কি ছেলে নেই? দ্বিতীয় ধাক্কা দেওয়ার পরেও কিছু বলে নাই। 3 নাম্বার ধাক্কা চাই দিয়েছে, মুরব্বী গেছে হুবড়ি খেয়ে পড়ে রোডের উপরে পড়ে গেছে, দাঁত ভেঙে পার নখ গেছে কেটে, রক্ত বের হচ্ছে। রক্ত বের হয় এজন্য জলাজলি করে। রিক্সা থেকে যেহেতু পড়ে গেছে, এবার কষ্ট করে দাঁড়িয়েছে। ডাক দিয়ে বলছে, স্যার আপনার মোবাইলের লাইটটা একটু বের করে। কেন? দরকার আছে। মোবাইলের লাইট যখন বের করে বলছে, আমার মুখের দিকে একটু তাকান। মুখ থেকে গামছাটা খুলে ফেলে সামনে নিয়ে বলছে, দেখেন তো আপনি আমারে চিনতে পারেন কিনা, আপনাকে স্যার বানাতে গিয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে।
আমি মানুষের বাড়িতে ভিক্ষা করে করে তোমার পরীক্ষার ফিস দিয়েছিলাম। তোমার মা বাড়িতে ঝিয়ের কাজ করে থালা বাসন ধুয়ে ধুয়ে টাকাগুলো তোমার হাতে দিয়েছিল। তুমি আজকে শার্টটাই পরে আছো, তোমার সার বানাতে গিয়ে আমাদের দুইজনের জীবনই শেষ হয়ে গেছে। তুমি প্রথমবার ধাক্কা দিয়েছিলে যে এই বয়সে রিক্সা চালান, আপনার ছেলে নেই, ছেলে তো আছে, পেছনে বসা, করবো কি? তৃতীয়বার যখন ধাক্কা দিলে দেখেন আমার পড়ে গিয়ে দাঁত ভেঙে গেছে, আমার পায়ের আঙ্গুল কেটে রক্ত বের হচ্ছে। ও স্যার, আমার কথা বাদ দিলাম, আপনার মার অবস্থা কিন্তু একেবারেই খারাপ, আর 7 দিন বিছানায় পড়ে আছে, নড়াচড়া নেই। আমি ঔষধগুলো বহু কষ্ট করে কিনে কিনে তারে দেই। দিনের বেলা রিক্সা চালাতে পারি না তোমার সম্মানের ভয়ে, রাতের বেলা আমি রিক্সাটা ভাড়া করেছি নিয়ে বের হই, যেই কয় টাকা পাই ওইটা দিয়ে ঔষধ কিনতে চলে যাই। এই জন্য সারা দিন আমি প্রায় না খেয়ে আসি। ছেলেটা রিক্সা থেকে লাফ দিয়ে নেমে বাবার পা জড়িয়ে বলছে, আব্বা আমারে মাফ করে দেন, আপনি ওঠেন রিক্সায়, আমি কষ্ট করে ঠেরে হলেও বাড়ি নিয়ে যাব। কোথায় পেয়েছেন আপনি রিক্সাটা? সে এলাকায় তো আমার মতো গরিব মানুষ নেই, তুমি নিজেও জানো। রিক্সা পাবো কোথায়? আমি ভাড়া নিয়েছিলাম রাতের জন্যে, দিনের বেলাও ভাড়া মারতে পারি, কিন্তু তোমার সম্মানের জন্য আমি মারি না, মানুষ খারাপ বলবে। বাড়িতে তাড়াতাড়ি চলো, মনে হয় মাকে শেষ দেখা দেখা যাবে না। বাড়িতে পৌঁছানোর আগে 10 মিনিট আগে ওর মা মারা গেছে। দৃশ্য দেখে 2 মিনিটের ভেতর ওর বাবাও হার্ট অ্যাটাক করে মরে গেছে। মার বাবার লাশ জড়িয়ে ধরে হাও মাও করে কাঁদে, বলে বাবা দুনিয়া থেকে চলে গেলে আমারে মাফও করে গেলে না, পৃথিবীতে এখন আমাকে ডাকার মতো আর কেউ থাকলো না। ওদিকে ওর বউ যেহেতু রাগারাগি করে এসেছে, এই জন্য ডিভোর্স নামা পাঠিয়ে দিয়েছে, ওর অফিসে কমপ্লেন দিয়ে ওর চাকরিটা চলে গেছে। সম্পর্ক যদি ছিন্ন হয়ে যায়, আমার বন্ধুর মতো অবস্থা হবে আপনারও, পৃথিবীর সব কিছু আপনার থেকে দূরে চলে যাবে, বিভিন্ন ভয় আল্লাহ আপনার ভেতরে ঢুকিয়ে দেবে। আমি যে পয়েন্টে কথা বলছিলাম আপনার মনে আছে কিনা জানি না, এদিকে তাকান। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে প্রথমে এই অভয় দিয়েছিলেন যে ভয় পাবেন না, আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন। সুতরাং যারা রক্তের সম্পর্ক অটুট করবে, ঠিক রাখবে, মজবুত করবে, তাদের কোনো ভয় নেই। আমরা আজকে থেকে এই ইবাদতটা পরিবারে একটু চালু করি।
হ্যাঁ, অনেক বড় কারণে হয়তো আমরা পারি না, আমি নিজেও জানি, কিন্তু আমাদের চেষ্টা করা লাগবে। বউ চলে গেলে হয়তো বউ পাওয়া যাবে, মা বাবা যদি একবার চলে যায় তামাম দুনিয়া খুঁজলেও এরকম জিনিস আর পাবেন না। পৃথিবীর যারা ভালোবাসে আমাদেরকে, সবাই কম বেশি ভালোবাসে স্বার্থের কারণে। নিঃস্বার্থভাবে ভালোবাসা পৃথিবীতে আমি কারো পাইনি। শুধু মার বাবার ভালোবাসার ভেতরে কোনো স্বার্থ নেই। কথা বলেন না কেন? যে মেয়েটার সাথে আপনার বিয়ে হয়েছে এত ভালোবাসে আপনাকে, আমিও জানি আপনার বউ আপনাকে ভালোবাসে। আপনি মরে যান, হয়তো খুব বেশি হলেও 3 দিন কাঁদবে, 7 দিন না খেয়ে থাকবে, এরপরে আস্তে আস্তে 40 দিনে আপনাকে ভুলে যাবে। 4 মাস 10 দিন পরে তার মা বাবা তাকে নিয়ে দেখবেন অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। 2-3 দিন পরে সেই তার বাবা মার কাছে মোবাইলে বলবে, বাবা ভালোই করেছেন, আপনার আগের জামাই ছাড়া এইটা আরো 100 গুণ ভালো। এই হচ্ছে দুনিয়া। এদের পেছনে থাকতে গিয়ে এদের মন খুশি করার জন্য আল্লাহর পরে যাদের স্থান এই মা বাবাকে নারাজ করা যাবে? কেউ করব এখন থেকে আমরা? আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। 2 নাম্বার স্ত্রী বলেছিলেন, তাহমিলুল কাল্লা, কখনো ভয় পাবেন না স্বামী আমার, আপনি মানুষের বোঝা বহন করেন, ঋণের বোঝা, কষ্টের বোঝা, দুঃখের বোঝা, মানুষের বোঝা আপনি হালকা করে দেন, আপনি ভয় পান কেন? বাংলাদেশে আমরা এই 15.5 বছরে কত রকমের বোঝা মানুষের উপরে চাপিয়ে দিয়েছি, আমার ভয় লাগবে না লাগবে কার?